গোপন সূত্রে খবর পেয়ে গাঁজা পাচারের বড়সড় চেষ্টা রুখল Coochbehar কোতোয়ালি থানার পুলিশ। মঙ্গলবার Coochbehar মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে 7 কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। ধৃতের নাম অনিল চন্দ্র মহন্ত, বয়স 56 বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। পুলিশ সূত্রে জানা গেছে, অনিল মহন্ত দিনহাটা থেকে গাঁজা কিনে বালুরঘাটে ফিরছিলেন। বাসে ওঠার আগে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় তাকে আটক করে পুলিশ। ব্যাগ তল্লাশি চালিয়ে 7 কেজি গাঁজা উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 33,000 টাকা। জিজ্ঞাসাবাদে অভিযুক্ত স্বীকার করেছে সে গত 2 বছর ধরে গাঁজার ব্যবসার সঙ্গে যুক্ত। নিয়মিত Coochbehar ও দিনহাটা এলাকা থেকে গাঁজা সংগ্রহ করে নিজের এলাকায় সরবরাহ করত। পুলিশ জানিয়েছে, ধৃতকে মাদকদ্রব্য আইনে গ্রেফতার করা হয়েছে এবং আজ তাকে আদালতে তোলা হবে। প্রসঙ্গত, এর আগেও Coochbehar জেলা পুলিশ একাধিকবার মাদক পাচার রুখে অভিযুক্তদের গ্রেফতার করেছে। পুলিশের কড়া নজরদারিতে ফের একবার গাঁজা পাচারের চক্র ভেসে উঠল। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।